তো এরকম মাজজুব অনেকেই ছিলেন, যেমন আমাদের হযরত আদহাম রহমতুল্লাহ আলাইহি, ইব্রাহিম ইবনে আদহাম, বাবাও ছিলেন মাজজুব, ছেলেও মাজজুব, ইব্রাহিমও মাজজুব ছিলেন, বাবাও মাজজুব ছিলেন। তো যেমন কথায় বলে না যে বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া কুছ নেহি তো থোড়া থোড়া, যেমন বাবা তেমন তার ছেলে। বাবাও ছিলেন মাজজুব, আল্লাহর দেওয়ানা, ছেলেও ছিল মাজজুব। তো বাবা কেমনে মাজজুব, বাবা কেমন আল্লাহর দেওয়ানা ছিল শোনেন। একবার তার বাবা সফরে যাইতেছে, বাগানে বাগানে জঙ্গলে জঙ্গলে থাকতো, বাসায় যাইতো না, জঙ্গলে জঙ্গলে যাই থাকতো, আর যে খাবার পাইতো এটা খাইতো, আর আল্লাহ পাকের ইবাদত করতো, আল্লাহ পাকের ইবাদতে মশগুল থাকতো। আমার ভাইরা, একদিন হযরত আদহাম রহমতুল্লাহ আলাইহি অনেক পানির পিপাসা লাগলো, একটা কূপের থেকে পানি উঠা খাইলো। খাওয়ার পরে এখন চিন্তা করতেছে, আহা কার কূপের পানি আমি খাইলাম অনুমতি ছাড়া, এই লোকটা যদি আমাকে মাফ না করে আমার আল্লাহ পাক তো আমাকে মাফ করবে না। তো হযরত আদহাম রহমতুল্লাহ আলাইহি ওই কূপের সাথে সাথে গেলেন ড্রেন, তো যেই দিক থেকে পানি আসতেছে বিপরীতে হাঁটতে লাগলেন। যাওয়ার পরে দেখে একটা লোক আরেক কূপের থেকে পানি উঠায়া এই কূপে দিতেছে, ড্রেনের মধ্যে ঢালতেছে। তো যায়া পাও জড়ায় ধরে বলতেছে, ভাই আমাকে মাফ করে দেন। বলে ব্যাপার কি? বলে আপনি যদি আমাকে মাফ না করেন আমার আল্লাহ আমাকে মাফ করবে না, আমি আপনার এই ড্রেন থেকে এক মুষ্ট পানি উঠায় খায়া ফেলাইছি। আহা, তখন ওই লোকটা বলতেছে, আরে মিয়া একটু পানি খেয়ে মাফ চাইতে আসছেন না, তা সমস্যা নেই যান। তো বলতেছে না আগে বলেন যে আপনি আমাকে মাফ মাফ করছেন, এতটুকু বলেন। আহা, এতটুকুর জন্য যদি আমার আল্লাহ আমাকে ধরে বসে কিয়ামতের ময়দানে যদি জিজ্ঞেস করে কেন পানি খাইছিল না বইলা, তখন আমি কি জবাব দিব? আমার তো জাহান্নাম ছাড়া উপায় নাই, আপনি শুধু এতটুকু বলেন যে আমাকে মাফ করে দিছেন। তো লোকটা বলতেছে, যদি তোমাদের ইসলাম এমন হয় তাহলে মাফ করার মালিক আমি না, আমি তো টাকা পাই কাজ করি, টাকা পাই পানি ওই ড্রেনের মধ্যে ঢালি, আ এই ড্রেনের এই পানির মালিক তো এই যে আমাদের রাজা, আমাদের বাদশা, এই বাদশা হচ্ছে এই ড্রেনের মালিক, যাও বাদশার নিকট। তো বেহলুল হযরত আদহাম রহমতুল্লাহ আলাইহি গেলেন বাদশার নিকট। যাওয়ার পরে বলতেছে, বাদশা নামদার আমাকে মাফ করে দেন। বাদশা বলতেছে ব্যাপার কি? বলে আপনার ড্রেন থেকে কূপ থেকে একটু পানি আমি না বলে খায়া ফেলাইছি। বাদশা বলতেছে হ্যাঁ মাফ করতে পারি, তো এইটার আমি একা মালিক না, আরেকজন আছে, তো সে আমার বেগম, তার সাথে তোমার দেখা দেওয়া জায়েজ নাই, আমি একটু ভিতরে যাই দেখি তোমাকে মাফ করে কিনা। তো আদহাম রহমতুল্লাহ বললেন যে যান, বিনয়ের সাথে বলবেন যে একটা লোক আপনার ড্রেন থেকে পানি খায়া ফেলাইছে, সেজন্য আল্লাহর হস্তে এই অধম আদহামকে মাফ করে দেয়। তো বাদশা গেলেন তার বেগমের নিকট, যা বললেন যে বেগম, আল্লাহ তো আমাদেরকে একটা কন্যা দান করছেন, মেয়ে সন্তান দান করছেন, বিবাহের বয়স হয়ে গেছে, আর রসুল তো বলছেন তোমরা ছেলে মেয়েকে বিবাহ দাও দিন দেখা, দিনদার দেখা ছেলে, দিনদার মেয়ের সাথে দিনদার ছেলের সাথে বিবাহ দাও, টাকা দেখো না, সম্পদ দেখো না, ক্ষমতা দেখো না, এই টাকা সম্পদ ক্ষমতা তোমার মেয়েকে সুখ দিতে পারবে না, শান্তি দিতে পারবে না। যদি শান্তি দেয় তো দিনদার দেখা, তারপর যদি তোমার মেয়ের জীবনে শান্তি চাও দিনদার ছেলে দেখে বিবাহ দাও। রসুল তো বলছেন তো একটা দিনদার ছেলে আমার নিকটে আসছে, তুমি যদি পারমিশন দাও, তুমি যদি অনুমতি দাও, তাহলে এই মেয়েটার সাথে, এই ছেলেটার সাথে আমার মেয়ের বিবাহ দিতে চাই, আমার মেয়ের বিবাহ দিতে চাই। যে ব্যক্তি তাকওয়ার জীবন অবলম্বন করবে রব্বুল আলামিন তাকে চতুর্দিক থেকে সর্বদিক থেকে রাস্তা খুলে দেন, সুখের রাস্তা, শান্তির রাস্তা খুলে দেন। আমার ভাইরা, এই যে তাকওয়া, তাকওয়া অর্জন করছে, আল্লাহ পাক দিনদার ছেলের সাথে বিবাহের ব্যবস্থা করে দিয়েছেন তাকওয়ার জন্য। তো আমার ভাইয়েরা তো স্ত্রীর কাছ থেকে অনুমতি নিলেন, মেয়ের কাছে অনুমতি চাইলেন, তারপরে গেলেন আদহাম রহমতুল্লাহর কাছে। যা বললেন, আদহাম তোমাকে আমি মাফ করতে পারি, একটা সত্য আছে। বলে কি সত্য? বলে আমার একটা মেয়ে আছে, এই মেয়েকে তোমার বিবাহ করতে হবে। আদহাম রহমতুল্লাহ বললেন, বাদশাহ নামদার, আমার তো বাড়ি নাই, গাড়ি নাই, আমি থাকি জঙ্গলে জঙ্গলে, আমি স্ত্রী আমি স্ত্রী সন্তানদের হক আদায় করতে পারবো না, আমি বিবাহ করতে পারবো না, আপনি অন্য কোনো সত্য দেন, আমি অন্য সত্যে রাজি আছি। তো বাদশা বললেন, না, বিবাহ করতে হবে। এই দিক থেকে আদহাম মাফ না নিয়ে যাবে না, আর বাদশা বিবাহ না দিয়েও ছাড়বে না, বাদশাও বিবাহ দিবে, আদহামেরও মাফ লাগবে। শেষ পর্যায়ে হযরত আদহাম রহমতুল্লাহ আলাই বিবাহতে রাজি হইলেন, বিবাহ করলেন। আমার দোস্ত কিন্তু আল্লাহর ওলি মানুষ, মাজজুব মানুষ, বিবাহ করছে, কিন্তু তার অভ্যাস ছিল রাতের বেলা জঙ্গলে যাওয়া আল্লাহ পাকের ইবাদত করা। আ বিবাহ করলেন, রাতের বেলা সোজা জঙ্গলে চলে গেলেন, আল্লাহু আকবার বলে হাত বাঁধলেন, তো বাঁধলেন, চোখের পানি টপ টপ করে পড়তেছে। আহা, আল্লাহ পাকের ইবাদতে মশগুল হয়ে গেছেন। আমার ভাইয়েরা, আল্লাহর ওলিরা, আল্লাহর ওলিরা কখনো ঘুমাইতে পারে না। আল্লাহর ওলিরা আল্লাহর ওলিরা তাদের পিঠ জমিনের সাথে লাগাইতে পারে না। আল্লাহর ওলিরা কখনো ঘুমায় না, এরা শুধু আল্লাহকে নিয়ে ব্যস্ত থাকে। যদিও ঘুমায়, ঘুমের মধ্যেও আল্লাহ পাকের ইবাদত করে। এই যে আমাদের হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাই ঘুমাইতেন, ঘুমের মধ্যে আল্লাহ পাকের জিকির করতেন, আল্লাহ আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, মুখ লড়তেই থাকতো, জিহ্বা লড়তেই থাকতো। আমার ভাইরা, হযরত হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাই যখন ইস্তেঞ্জায় যাইতেন, টয়লেটে যাইতেন, মুখের মধ্যে টয়লেট পেপার ঢুকায়া তারপরে যাইতেন। হযরত হাফিজ হুজুর বলেন, আমি যখন টয়লেটে যাই, আ আমার এই জিহ্বা তো তখনও আল্লাহ পাকের জিকির করতে থাকে, এই জন্য আমি মুখের মধ্যে টয়লেট পেপার ঢুকায় যাই। আমার জিহ্বা এতটা আল্লাহর পাগল, এতটা আল্লাহর দেওয়ানা। আমার ভাইরা তো হযরত আদহাম রহমতুল্লাহ বিবাহ রাত্রে জঙ্গলে চলে গেলেন, আল্লাহ পাকের ইবাদত করলেন। পরের দিন বাদশা তার মেয়েকে বাদশা তার মেয়েকে বললেন যে তোমার সাথে তোমার স্বামীর কি কোনো সম্পর্ক হয়েছে? বলে না। আদহাম রহমতুল্লাহ বাদশার কাছে গেলেন, বাদশা নামদার, আমি তো আপনার শর্তের উপরে রাজি রাজি আছি, আমি তো বিবাহ করছি, তো এবার আমাকে মাফ করবেন না? বাদশা বললেন, না, মাফ করব না।
স্ত্রীর যে হক আছে তুমি হক আদায় করো নাই, আমি তোমাকে মাফ করবো না। পরের রাতে হযরত আদহাম রহমতুল্লাহ আলাইহি স্ত্রীর হক আদায় করলেন। হক আদায় করার পরে রাত্রেবেলা গোসল করে আবার জঙ্গলে চলে গেলেন, যায়া নামাজ পড়লেন, আল্লাহর কাছে হাত উঠাইলেন, বললেন আল্লাহ আমি তো শুধু আপনাকে নিয়ে থাকতে চাইছিলাম, শুধু আপনাকে নিয়ে নিজের জীবনকে পরিচালনা করতে চাইছিলাম, আমার জিন্দিগিকে শুধু ইসলামের রঙে রঙিন করতে চাইছিলাম, আজকে এই গুনার মধ্যে এই খারাপই করার জন্য আপনি আমাকে দুনিয়া পাঠাইছেন। এই যে কান্নাকাটি শুরু করছেন, চিৎকার দিছেন, ওখানেই শেষ হয়ে গেছে, ইন্তেকাল হয়ে গেছে। আমার ভাইরা, তো ওই যে একদিন মিলন হয়েছে, এই এই মানে স্ত্রীর গর্ভে যে সন্তান হয়েছে, এই সন্তানের নাম হচ্ছে হযরত ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি।